তেলিয়ামুড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ঠিকাদারের বাড়ি পুড়ে ছাই হয়ে যায়, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ১২ লক্ষাধিক টাকা। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানা এলাকার রাজনগর গ্রামে ঘনবসতিপূর্ণ একটি এলাকায়। আগুনে ঠিকাদার উৎপল কান্তি রায়ের বাড়ির পেছনের একটি ভাড়াটিয়া ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়। ঘটনার সময় ভাড়াটিয়া, যিনি পেঁচারথল এলাকার বাসিন্দা, ঘরে উপস্থিত ছিলেন না। বাড়ির কর্তার অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। তিনি জানান, ঘর এবং বাইক মিলিয়ে আনুমানিক ১০ থেকে ১২ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। খবর পেয়ে তেলিয়ামুড়া দমকল বিভাগের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের তীব্রতার কারণে দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হয়।
তো রাত 3টার সময় পাশের বাড়ির লোকের চেঁচামেচিতে আমরা উঠে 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 দেখলাম আমাদের বাড়ির পিছনের ঘরটাতে আগুন লেগে গেছে। আগুনটা কিভাবে লাগছে এটা খুব সম্ভবত কারেন্টের লাইনের শর্ট সার্কিট থেকে হয়তো হইতে পারে, এছাড়া তো আর কিছু।
কটার সময় হয়েছে ঘটনাটা?
রাত্র 3টা।
এটা কি মানে ভাড়াটিয়া থাকতো না?
ভাড়াটিয়া তারা ওই ঘরে ছিল, ভাড়াটিয়া কালকে ছিল না ঘরে বাড়িতে।
কটা ঘর পড়ছে এখানে?
কিন্তু একটা দুইটা ঘর, কিচেন সহ দুইটা ঘর।
দুটো ঘর।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইব আনুমানিক?
এমনিতে তাদের যে ভাড়াটিয়ারা তো জিনিসপত্র মিলে প্রায় 2-3 লাখ টাকা জিনিস হলো, আর ঘরটার যা একটা বাইক ড্যামেজ দিচ্ছে, সব মিলে আর কি প্রায় 10-12 লাখ টাকা।